Bharat Pakistan উত্তেজনার মধ্যে সীমান্তে শত শত ট্যাঙ্ক জড়ো করেছে ইসলামাবাদ, এমন ভিডিও এখন ভাইরাল। ভারতের মোদী সরকারের আক্রমণ ঠেকাতে নিজেদের প্রস্তুত করছে পাকিস্তান। এরই মধ্যে ইসলামাবাদকে সাহায্য করতে মাঠে নেমে পড়েছে বন্ধু রাষ্ট্রগুলো। এর মধ্যেই তুরস্কের বিমান বাহিনীর সি ওয়ান থার্টি hercules সেনা পণ্যবাহী বিমান নেমেছে করাচি বিমানবন্দরে। সংবাদ মাধ্যম থেকে সামাজিক মাধ্যম সব জায়গাতেই এই বিমান নিয়ে চলছে আলোচনা। ধারণা করা হচ্ছে এই বিমানেই নেমেছে যুদ্ধ সরঞ্জাম। তুরস্ক পাকিস্তান বহুদিন ধরেই সামরিক সহযোগিতার চুক্তিতে আছে। এর অংশ হিসেবেই পাকিস্তানে এসেছে হারকিউলিস। করাচিতে ছাড়াও অন্তত ছয়টি সি ওয়ান থার্টি বিমান অবতরণ করেছে ইসলামাবাদের ঘাঁটিতে। পাকিস্তানের মধ্যে ঐতিহাসিকভাবেই সুসম্পর্ক রয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনী তুরস্কে উৎপাদিত অস্ত্রের বড় ক্রেতাও। একাধিক ব্যয়বহুল সামরিক প্রকল্পেও একসাথে কাজ করছে দুই দেশ। শুধু তাই নয়, বরাবরই কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের পক্ষে সোচ্চার তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। তুরস্ক ছাড়াও পাকিস্তান বিমান বাহিনীকে খুব দ্রুত অত্যাধুনিক পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে চীন। ভারতের রাফালে জেট যুদ্ধবিমানের ক্ষেপণাস্ত্রের থেকেও কয়েক দশক এগিয়ে রয়েছে এই ক্ষেপণাস্ত্র, যা পাকিস্তানের সোয়াত এবং স্কার্দু বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে। এই দুটো জায়গায় রণকৌশলগত দিক থেকে খুব গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি জে টোয়েন্টি স্টেলথ ফাইটারও ইসলামাবাদে পাঠিয়েছে বেইজিং। বিশ্ব শক্তিগুলো একে একে বিভক্ত হয়ে যাচ্ছে। এর মধ্যে পাকিস্তানের পাশে চীন তুরস্কের থাকার স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে। এর বাইরে ইসলামাবাদের পাশে সৌদি আরব দাঁড়াচ্ছে বলেও খবর পাওয়া গেছে।
ভারত পাকিস্তান যুদ্ধের দামামার মাঝে পক্ষ নিতে শুরু করেছে বিশ্বের পরাশক্তিগুলো। তবে যুক্তরাষ্ট্র নিরপেক্ষ অবস্থানের কথা জানিয়ে দিলেও পরাশক্তি চীন সর্বশক্তি নিয়ে পাশে দাঁড়িয়েছে মিত্র পাকিস্তানের। পেহেলগাম পরিস্থিতি নিয়ে পাকিস্তানকে সমর্থনের বার্তা দিয়েছে শি জিনপিংয়ের দেশটি। সন্ত্রাসী হামলার ওই ঘটনায় পাকিস্তানের নিরপেক্ষ তদন্ত প্রস্তাবকে সমর্থন জানিয়ে ভারতকে বার্তা দিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। শুধু তাই নয়, ভারতকে মোকাবিলায় পাকিস্তানকে বিদ্যুৎ গতিতে মহাশক্তিশালী পিএল ফিফটিন মিসাইল সরবরাহ শুরু করেছে বেইজিং। যুদ্ধ শুরুর আগেই তাই শাহবাজ শরীফের দেশটির বিরুদ্ধে ছিটকে ভয়ে এখন নরেন্দ্র মোদীর ভারত। লার পিএল ফিফটিন মিসাইল পাঠাতে শুরু করেছে শি জিনপিং। ভারতীয় আকাশ প্রতিরক্ষা ভাঙতেই চীন বিদ্যুৎ গতিতে এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে শুরু করেছে। চীনের এই মিসাইল আকাশ থেকে আকাশে হামলা চালাতে অত্যন্ত কার্যকর। এমনকি পাকিস্তানে পাঠানো এই মিসাইলকে চীনের বিমান বাহিনীর প্রাণ বলেও মনে করেন অনেক বিশ্লেষক। ভারতের হাতে থাকা রাফালে যুদ্ধ বিমানকে বহু দূর থেকেই সহজেই ভূপাতিত করতে পারবে এই মিসাইল।
পেহেলগাম কাণ্ড নিয়ে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে চীন। রবিবার ফোনে ইসলামাবাদের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সাথে কথা বলেছেন চীনের শীর্ষ কূটনীতিক ওয়াং ই। এরপরই কাশ্মীর পরিস্থিতি নিয়ে ভারতকে বার্তা দিয়েছেন শি জিনপিংয়ের এই প্রতিনিধি।